প্রিয় দিনী ভাই ও বোন, তিনটি আলামত থাকলেই বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসেন। আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন, আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দান করবেন। আপনি দুনিয়াতে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য পুরস্কার রেখেছেন। যেই নারী, যেই পুরুষের মধ্যে এই তিনটি আলামত থাকবে, তার কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা তার সকল চাওয়া, সকল হাজত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। আল্লাহ তাদেরকে ভালোবাসেন যার মধ্যে, যে ব্যক্তি, যে নারী পুরুষের মধ্যে এই তিনটি আলামত থাকবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে কিছু ফর্মুলা দিয়েছেন। আল্লাহ তাআলা সুন্দর করে কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমার বান্দারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে। নবীজিকে অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, আর আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, যার মধ্যে তিনটি আলামত আছে, তিনটি চিহ্ন যার শরীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাকে খুব ভালোবাসেন, কপাল খুলে দেন আল্লাহর কাছে, সে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় সুন্দর করে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ইমানদার, যে পরিবারের লোকেরা আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবে, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ তাআলাকে ভয় করে ইবাদত করবে, বন্দেগী করবে, গুনাহ ছেড়ে দিবে, অন্যায় ছেড়ে দিবে, আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেই। প্রিয় দিনী ভাই ও বোন, তিনটি আলামত যার মধ্যে থাকবে, যার মধ্যে তিনটি চিহ্ন থাকবে। এক নাম্বার চিহ্ন হলো, সে যখন রাতের বেলা যখন এশারের নামাজ পড়ে যখন ঘুমায়, তাহাজ্জুদের টাইমে 3টায়, ভোর 3টায় তাহাজ্জুদের সময় তার ঘুম ভেঙে যায়। বারবার প্রত্যেক রাতে তাহাজ্জুদের সময় হলে ঘুম ভেঙে যায়। এমন যদি আমার কোনো মা বোনের যদি হয়ে থাকে, তাহলে মনে করবেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পছন্দ করেন। পছন্দ করে ওই তাহাজ্জুদের সময় আপনাকে সজাগ করে দেন। কেন জানেন কি? আপনি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আল্লাহ আপনাকে সজাগ করে দিচ্ছেন, আল্লাহ আপনাকে ভালোবেসে। ওই তাহাজ্জুদের টাইমে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দারে শোনো, ও ইমানদার নারী পুরুষ, তোমরা জীবনে যত গুনাহ করেছো, কবিরা সগীরা শিরকি বেদাতি জেনা ব্যভিচার যত গুনাহ করেছো, অপরাধ করেছো, এই তাহাজ্জুদের সময় আমি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ পাক আবার ডাকেন, বান্দারে, তোমরা কে কে বিপদের মধ্যে আছো? দুনিয়াতে তোমাদেরকে কেউ সাহায্য করে না, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় তোমরা বিপদ থেকে মুক্তি চাও। দুনিয়ার কোনো মানুষ যদি তোমার পক্ষে না থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আছি, তোমার সবগুলা বিপদ আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো ডাকেন, ডেকে বলেন, বান্দারে, কার কার রিজিকের দরকার আছে বলো, কার কার রিজিকের প্রয়োজন আছে বলো। যদি তোমরা আমি আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে যদি রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে দিব। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আপনার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, তাহাজ্জুদের নামাজ পড়ে যদি চাইতে পারেন, আল্লাহ দোয়া কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ পড়ার জন্য সরাসরি নির্দেশ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। আপনি যদি তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজ পড়ার কারণে আমি আল্লাহ আপনাকে হাশরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা করে দিব। কোনো নবীকে সে জায়গা দেওয়া হবে না, সেই সম্মানিত আসনের মধ্যে শুধুমাত্র আপনি বসবেন, আর কাউকে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। নবীজি তাহাজ্জুদ মিস করতেন না, তাহাজ্জুদ পড়তেন, আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ তাআলা নবীজির দোয়া কবুল করতেন। আমরাও তাদের কপাল ভালো, যে ব্যক্তি, যে নারী পুরুষ রাতের বেলা তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে যায়, যার ঘুম ভেঙে যায় তার কপাল ভালো। উঠে কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, কমপক্ষে 2 রাকাত সুন্দর করে নিয়ত করবেন, অজুটা সুন্দর করে করবেন। অজু করার পরে যায় নামাজ বিছিয়ে আপনি কমপক্ষে 2 রাকাত, প্রথম রাকাতে 10 বার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে 10 বার সূরা ইখলাস, আর যদি বেশি পারেন 4, 6, 8, সেটা আপনার ব্যাপার, কিন্তু কমপক্ষে কত রাকাত? 2 রাকাত। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, 2 নম্বর যে আলামত কোনো নারী পুরুষের মধ্যে যদি থাকে, তাহলে মনে করবেন তার কপাল ভালো, আল্লাহ তাকে ভালোবাসেন। সেই চিহ্নটি সবার শরীরে থাকবে না, যারা সৌভাগ্যবান তাদের মধ্যেই থাকবে। আল্লাহ তাদেরকে ভালোবাসেন, এজন্য এই আলামত, এই চিহ্নটা তাদের শরীরের মধ্যে থাকে। সেটা হলো, আপনি যখন কোনো অন্যায় করে ফেলেন, যদি কোনো গুনাহ করে ফেলেন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, শয়তানের ধোকায় প্রয়োজনার পরে হোক, শয়তানের ধোকায় পড়ে হোক, আপনি যখন গুনাহ করেন, গুনাহ করার পরে আপনার মনের মধ্যে ভয় চলে আসে, খাঁটি তওবা করার জন্য বারবার গুনাহ মাফ চাচ্ছেন, আল্লাহর কাছে বারবার তওবা করতেছেন। এই আলামত যার মধ্যে থাকে গো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসেন। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দামি উম্মত হলো সে উম্মত, যে উম্মত গুনাহ করে, গুনাহ করার পরে আবার আল্লাহর কাছে তওবা করে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله আল্লাহ তাআলা বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দাদেরকে আপনি জানিয়ে দেন, যারা নিজের নফসের প্রতি জুলুম করেছে, অর্থাৎ গুনাহ করেছে, অন্যায় করেছে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে যেন নিরাশ না হয়। তারা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, যারা যে কোনো গুনাহ করার পরে যদি তওবা করার জন্য বারবার দিল কাঁদে, আল্লাহর ভয় চলে আসে, এটা মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন, এজন্য তওবা করার জন্য ডাকছেন। গুনাহ আল্লাহর কাছে গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, মাফ চাওয়ার জন্য আল্লাহ ডাকছেন। আল্লাহু আকবার। 3 নম্বর আলামত, শরীরের মধ্যে যে 3 নম্বর আলামত, 3 নম্বর চিহ্ন থাকলে আপনি মনে করবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে খুবই ভালোবাসেন, মায়া করেন, দয়া করেন। 3 নাম্বার সেই চিহ্নটি, আলামতটি হলো, যারা নামাজ সব সময় পড়ে, কিন্তু নামাজ যখন ছুটে যায়, নামাজ কখন তারা নামাজ কেন ছুটে গেল, নামাজের জন্য আফসোস করে। শুধু তাই নয়, নামাজ যদি দেরি হয়ে যায় তাদের খাবার ভালো লাগে না, ঘুম ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, কাজকর্ম ভালো লাগে না। নামাজ যদি ছুটে যায় তাদের মনের মধ্যে শুধু আফসোস থাকে, আর কখন নামাজটা আদায় করবে সে চিন্তা ভাবনা শুধু মনের মধ্যে থাকে। আবার এর মধ্যে আরেকটা কথা অ্যাড করতে চাই, যারা নামাজ ধরেন জোহরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়ার জন্য অপেক্ষায় থাকে, আসরের নামাজ পড়েছে, মাগরিব পড়ার জন্য অপেক্ষা করে, মাগরিব পড়েছে, এশা পড়ার জন্য অপেক্ষা যারা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যদি এই চিহ্নটি কোনো ইমানদার নারী পুরুষের মধ্যে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ও দুনিয়ার মানুষ, নির্দিষ্ট সময় তোমরা সালাত আদায় করো, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ে নাও। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের 82 জায়গার মধ্যে সালাত পড়ার জন্য, নামাজ পড়ার জন্য বলেছেন। এজন্য নামাজ কোনোভাবেই ছাড়বেন না। নবীজি ইন্তেকালের সর্বশেষ কথা ছিল নামাজ, নামাজ, নামাজ। যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তাদের সকল প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শুনে নাও, যদি তোমাদের বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, সেই নদীতে যদি দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। নবীজি বলছেন, সাহাবীরা, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের আমলনামায় তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই তিনটে আলামত কোনো নারী পুরুষের মধ্যে যদি থাকে, আল্লাহ ভালোবাসেন, তার ভাগ্য ভালো, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে ভালোবাসেন। সে আল্লাহর কাছে যা চাইবে, যে দোয়া করবে, আল্লাহ তাআলা দোয়াগুলা কবুল করে নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।